আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ের পরে স্ত্রীর কাছে যেতে লজ্জা পাচ্ছেন? বিশেষ মুহূর্তে উত্তেজিত হয়ে মুহূর্তেই নিস্তেজ, চিন্তা করছেন কি করবেন? তাহলে এক্ষুনি ব্যবহার করুন হাজারো বছরের পুরনো প্রাচীন আয়ুর্বেদিক ওষুধ মকরধ্বজ বটিকা, যা কস্তুরী, পারদ, জাফরান, শিলাজিৎ, সাদা মুসলি সহ আরও অনেক দুর্লভ ভেষজ ঔষধ দিয়ে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, যা সেবনে বৃদ্ধ হবে যুবক আর যুবক হবে সিংহের ন্যায় শক্তিশালী। মকরধ্বজ বটিকা সেবনে উত্তেজনা শক্তি বৃদ্ধি করে, মিলনের সময় বাড়ায় 40 থেকে 45 মিনিট। আপনার দুর্বল নুয়ে পড়া গোপনাঙ্গের রগগুলোকে সচল করে। 2 থেকে 2.5 ইঞ্চি লম্বা, মোটা, সোজা, শক্ত ও আকারে করে পরিপূর্ণ। বীর্য গাঢ় করে। একাধিকবার মিলনেও গোপনাঙ্গ থাকবে শক্ত, স্ত্রী থাকবে আপনার ভক্ত। মানুষ বৃদ্ধ হয়, কিন্তু মকরধ্বজ বটিকা সেবনে যৌনাঙ্গ কখনোই বৃদ্ধ হয় না। তাই প্রেশার, ডায়াবেটিস ও হার্টের রোগীরাও নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মূল্য 1400 টাকা মাত্র। যারা বিভিন্ন প্রতিষ্ঠানের চটকদার বিজ্ঞাপন দেখে চিকিৎসা নিয়ে প্রতারিত হয়েছেন, তাদের কাছে অনুরোধ, একবার আমাদের প্রতিষ্ঠানের চিকিৎসা নিন। ইনশাল্লাহ আপনার এক টাকাও বিফলে যাবে না। বিফলে মূল্য ফেরতের গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।